Good morning friends, আজকে আমি তোমাদের সাথে দু রকম খাবার কিন্তু শেয়ার করে দেখাবো। এই খাবারগুলো কিন্তু খেতে কিন্তু লাগে অসাধারণ। সন্ধেবেলা স্ন্যাক্স হোক বা কেউ বাড়িতে এলেই হোক, এইভাবে করতেই পারো।
রান্নাঘরে আজকে আমি তোমাদের দু রকম স্ন্যাক তৈরি করে দেখাবো একই রকম ময়দা দিয়ে। তাহলে চলো, তার জন্য একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়েছি 1 চামচ চিনি, লবণ আর পরিমাণ মতো ঘি। বেশ খানিকক্ষণ কিন্তু ময়ান দিয়ে নিতে হবে, যতক্ষণ না দেখবে একটা মুঠি হয়ে যায়। ময়দাটা কিন্তু ভালো করে আমাদের মাখতে হবে। যে কোনো স্ন্যাক বা সিঙ্গারা বানাই বা কচুরি, যে কোনো কিছু বানাতে গেলে ময়দাটা কিন্তু ভালো করে আমাদের ময়ান দিয়ে নিতে হবে, কারণ যে কোনো ময়দার কিন্তু ময়ানটাই হলো আসল। ভালো করে মেখে নেওয়ার পর একেবারে একটা শক্ত ডো বানিয়ে রেখে দিয়েছি প্রায় 1 ঘন্টা আগে থেকে। 1 ঘন্টা মতো রেস্টে কিন্তু রেখে দেবো এই ময়দাটা। ব্যাস, ময়দাটা রেখে দেওয়ার পর এবার একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি পাঁচফোড়ন, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। এই সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়ে একটা শুকনো খোলায় ভেজে নিয়ে একটা মশলা বানিয়ে নেব। অন্যদিকে পাত্রে তেল গরম করে তাতে সামান্য পরিমাণে টমেটো কুচি ফোড়ন দিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমি এখানে সিঙ্গারা বানাচ্ছি সেই জন্য আমাদেরকে কিন্তু মশলাটা আগে বানিয়ে নিতে হবে। টমেটো বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তাতে দিয়েছি জিরে এবং আদার পেস্ট। দেখবে জিরে আর আদার পেস্টে দেওয়ার সাথে সাথে কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য পরিমাণে জল আমি এখানে অ্যাড করেছি। কোনো মশলা কড়াইতে দেওয়ার সময় একটু জল অ্যাড করে দেবে, তাতে কি হবে বলো তো, যে মশলাটা দিয়েছো সেটা তেলের সাথে জ্বলে যাবে না। একটুখানি জল দিয়ে দিলে মশলাটা ভাজাও বেশ ভালো হয় আর সুন্দর একটা তেলও ছাড়ে। এরপর দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি পরিমাণ মতো হলুদ। এরপর মশলাটা ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। অনেকক্ষণ ভাজা ভাজা করে নিলেই তার মধ্যে দেখবে একটা হালকা তেল কিন্তু ছেড়ে যাচ্ছে। এই অবস্থায় আমি দিয়েছি সামান্য পরিমাণে হিং, কারণ যেহেতু আমি এখানে নিরামিষ একটা সিঙ্গারা বানাচ্ছি, নিরামিষ সিঙ্গারায় আমি কিন্তু হিং অ্যাড করেছি। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু হিংটা দেবে, তাতে কি হবে, পেঁয়াজ রসুনের যে ফ্লেভার সেই ফ্লেভারটা কিন্তু হিং থেকে চলে আসবে। এরপরে এর মধ্যে দিয়েছি আমি সামান্য কাসুরি মেথি। কাসুরি মেথির ফ্লেভারটা কিন্তু আরও পরিপূর্ণ করে দেয়, তার যে গন্ধ আর তার যে স্বাদ। ব্যাস, আমার মশলা কিন্তু রেডি। অন্য পাত্রে একটা আলুকে ভালো করে একটা মেশিনের সাহায্যে গ্রেট করে নেব। কাঁটা চামচের সাহায্যে আরও বেশ খানিকটা ম্যাশ করে নিতে হবে, একেবারে মিহি করে কিন্তু ম্যাশ করবে। আর আগে থেকে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা এই আলুর মধ্যে অ্যাড করে দিয়েছি। তোমরা যদি চাও এই আলুর মধ্যে কিন্তু ভাজা মশলা দিয়ে মাখিয়ে নিতে পারো, তবে আমি মশলাটা কিন্তু এখানে ভেজেই দিয়েছি।
মশলাটা দিয়ে আলুটা বেশ খানিকক্ষণ ভালো করে মাখিয়ে নেব। আর আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম, যে ভাজা মশলাটা, সেটা আমি পরে কিন্তু অ্যাড করেছি। তোমরা চাইলে আগে দিতেই পারো, কিন্তু আমি পরে অ্যাড করেছি কেন বলো তো? তাতে যে ফ্লেভার, যে পাঁচফোড়নের গন্ধটা, সেটা কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে দেখো আটাটা 1 ঘন্টা আগে থেকে কিন্তু মেখে রেখে দিয়েছিলাম, আর কতটা সফট হয়ে গেছে। এরপর একটা বেলনা চাকি নেব, তার মধ্যে দিয়ে দেবো কিছুটা ময়দা, দিয়ে বড় করে গোল করে বেলে নিতে হবে। লেচিটা কাটার সময় একটু বড় করেই বেলবে, যাতে তোমার লেচিটা বেশ খানিকটা কিন্তু বড় হয়। আমি যেভাবে করছি ঠিক সেভাবেই বাড়িতে কিন্তু করবে, দেখবে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর অনেক সময় আমরা সিঙ্গারা কিন্তু গোল করে মানে বেলতে পারি না, আর এটা কিন্তু এইভাবে যদি তুমি করো তাহলে তোমার চটজলদিও হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একেবারে ইজি পদ্ধতিতে। মাঝখানে একটা বাটি বসিয়ে নিয়েছি, ব্যাস বাটিটা উঠিয়ে একটা চাকুর সাহায্যে চারিদিক থেকে আমি ত্রিকোণ করে কেটে নেব। আমি যেভাবে কাটছি ঠিক সেভাবেই কিন্তু কাটবে। আর মশলাটা, যে আলুর মশলাটা করেছি সেটা আটার মাঝখানে এভাবে কিন্তু রেখে মাখিয়ে রেখে দেবো, কারণ এভাবে না করলে কিন্তু আমি দু রকম শেপে তোমাদের আজকে সিঙ্গারা বানিয়ে দেখাবো, সেটা কিন্তু এইভাবে করলেই হবে, তাছাড়া কিন্তু হবে না। আমার রান্নাগুলো কেমন লাগছে জানাতে কিন্তু ভুলিও না, কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিও। ব্যাস আমার কিন্তু কাটা হয়ে গেছে, আর এভাবে গোল গোল করে ঘুরিয়ে নেবো। দেখো নতুন শেপে একটা সিঙ্গারা কিন্তু আমার হয়ে গেল। এটাকে ঠিক সিঙ্গারা বলা যায় না, এটা একটা স্ন্যাক টাইপেরই হয়েছে, কিন্তু খেতে লাগে কিন্তু অসাধারণ। প্রত্যেকটা স্ন্যাক আমি এইভাবে কিন্তু একেবারে ভেজে নিয়েছি। আর দেখো প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে উঠে যাচ্ছে না, একটু প্রথমে কিন্তু ময়দা দিয়ে দেবে, তাতে কি হবে তোমার কোনো অসুবিধা হবে না এইভাবে তুলতে। এইভাবে একটা একটা করে শেপের আমি আকারে গড়ে নিয়েছি। কড়াইতে তেলও গরম হয়ে গেছে, ব্যাস এবার ভেজে নেওয়ার পালা। একটা একটা করে প্রত্যেকটা আমি স্ন্যাক কিন্তু ভেজে নিয়েছি। বর্ষার দিনে এরকম ভাবে স্ন্যাক যদি করে খাও, চা বা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু লাগে অসাধারণ। আমি তো এখানে সসের সাথে সার্ভ করেছিলাম, তোমরা চাইলে সন্ধ্যেবেলা চায়ের সাথেও সার্ভ করতে পারো। আমার কিন্তু এটা একেবারে ভাজা কমপ্লিট। এবার একটা আমি অন্য পদ্ধতিতে সিঙ্গারা গড়ে তোলার পদ্ধতিটা শিখিয়ে দিই। এটা হবে আমাদের মিনি সিঙ্গারা, কারণ বড় বড় সিঙ্গারা তো আমরা প্রতিদিন খাই, আর মিনি সিঙ্গারা খেতে কিন্তু লাগে অসাধারণ। এইভাবেই আমরা কিন্তু কাটারের সাহায্যে চারকোনা করে মানে প্রায় ত্রিভুজ আকারে গড়ে নেব। আর একটা জল দিয়ে এই চারদিকটা একটু জল দিয়ে মাখিয়ে নিয়ে দেখো এইভাবে কিন্তু ত্রিভুজ আকারে করে একেবারে গড়ে নিয়ে এর উপর থেকে এভাবে কিন্তু সাটিয়ে নেব। ব্যাস চারিদিকে দুদিকে যে দেখো মুখটা খোলা রয়েছে, এদিকেও একটু জল অ্যাড করব। জল অ্যাড করে চারিদিক থেকে কিন্তু এইভাবে মুখগুলো বন্ধ করে দিব। আর এতটা ইজি আর এতটা সহজ পদ্ধতিতে মানে খুব চটজলদিও হয়। আর মিনি সিঙ্গারা খেতে তো আমাদের খুব ভালো লাগে, প্রায় 10 থেকে 12টা সিঙ্গারা কিন্তু একবারেই খাওয়া হয়ে যাবে। তোমরা দেখো প্রত্যেকটা শেপ কিন্তু সিঙ্গারা আকারেই হয়েছে, আর দেখতেও লাগে কিন্তু অসাধারণ, আর খেতে তো সেটা তো বলাই যায় না, এতটা সুন্দর খেতে হয়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে কিন্তু করবে। দেখো কতটা সুন্দর হয়ে গেল না, প্রত্যেকটা সিঙ্গারা কিন্তু আমি এভাবে কিন্তু গড়ে নিয়েছি।
দেখো, এই শেপের আকারে আমার কিন্তু সিঙ্গারা একদম গড়া হয়ে গেছে আর খেতেও হয়েছিল মুচমুচে। এইবার অন্য সিঙ্গারাগুলো কিন্তু ভেজে নেব। সসের সাথে আমি কিন্তু এটা সার্ভ করেছিলাম। তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আর বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই কিন্তু করবে। যে কোনো দিন কিন্তু তোমরা নিরামিষ পদ হিসেবে এটা কিন্তু তৈরি করতেই পারো। তোমাদের সাথে গল্প করতে করতে বাকি সিঙ্গারাগুলো কিন্তু আমার গড়া একেবারে কমপ্লিট। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে না, একেবারে ইজি পদ্ধতিতে আর চটজলদি হয়ে যায়। একবারে তো প্রায় 20 থেকে 25টা সিঙ্গারা এভাবে কিন্তু ভাজা হয়েও যাবে আর গড়াও কিন্তু হয়ে যাবে। তেলটা কিন্তু ঠান্ডা অবস্থাতেই আমাদের সিঙ্গারাগুলো দিতে হবে, কারণ সিঙ্গারা ভাজার সময় তেল কিন্তু গরম অবস্থায় দিলে একেবারে নরম হয়ে যাবে আর কিন্তু মুচমুচে হবে না। ব্যাস, বাকিগুলো আমার কিন্তু ভাজা একেবারে কমপ্লিট। এইবার শুধুমাত্র খাবার পালা। তোমাদের কেমন লাগলো আমার এই দু রকম শেপের রান্নাগুলো? আর দু রকম শেপের সিঙ্গারা কিন্তু যে কোনো গেস্ট আসলে তোমরা সার্ভ করতেই পারো। ব্যাস, আজকের মতো টাটা।